মিরপুর টেস্টের দ্বিতীয় দিন শুরু হয় অপেক্ষার চাপ নিয়ে। আগের দিন নিরানব্বই রানে অপরাজিত থাকা মুশফিকুর রহিম মাত্র একটি রান যোগ করেই ছুঁয়ে ফেলেন সেঞ্চুরি। দেশের হয়ে শততম টেস্টে সেঞ্চুরি করা বিশ্বের মাত্র একাদশ ব্যাটার হিসেবে নিজের নাম তুলে নেন এই অভিজ্ঞ ব্যাটার। দুইশো চোদ্দ বলের ধৈর্যশীল ইনিংসে পাঁচ চার সহ একশো ছয় রান করে সাজঘরে ফেরেন তিনি। মুশফিকের বিদায়ের পর দায়িত্ব নেন লিটন কুমার দাস। আক্রমণাত্মক ভঙ্গিতেই খেলতে থাকেন এলকেডি। দীর্ঘদিন পর আন্তর্জাতিক cricket এ তিন অঙ্ক ছোঁয়া লিটনের ব্যাট থেকে আসে একশো বিরানব্বই বলে আট চার ও চার ছক্কায় একশো আটাশ রানের ঝলমলে ইনিংস। মমিনুল হক তেষট্টি এবং মেহেদী হাসান মিরাজ সাতচল্লিশ রানের মূল্যবান ইনিংস খেলেন। এই ইনিংসে ইতিহাসও গড়েছে বাংলাদেশ। মাত্র তৃতীয় দল হিসেবে টেস্টে একই ইনিংসে চার, পাঁচ ও ছয় নম্বর উইকেটে তিনটি শতরানের জুটি পায় টিম টাইগার্স। মুশফিক মুমিনুল একশো সাত, মুশফিক লিটন একশো আট এবং লিটন মিরাজের একশো তেইশ রানের পার্টনারশিপে বাংলাদেশের ভিত্তি দাঁড়ায় আরও দৃঢ় হয়ে। মুশফিক লিটন জুটিটা শুধু রানেই নয়, ছিল মানসিক দাপটেরও প্রতিচ্ছবি। দুই অভিজ্ঞ ব্যাটার যখন ক্রিজে, উইকেট পড়ার চাপ বা আইরিশ বোলারদের লাইন লেন্থ কিছুই বিচলিত করতে পারেনি। মুশফিক ছিলেন ধৈর্যের প্রতীক, অন্যদিকে লিটন কুমার দাস খেলেছেন মুক্ত ও আত্মবিশ্বাসী শট। দুজনের batting এমনভাবেই একে অন্যকে পরিপূরক করে যে স্কোর বোর্ডে চাপই তৈরি হয়নি একবারও। এই জুটি বাংলাদেশের ইনিংসের মোড় ঘুরিয়ে দেয় এবং বড় সংগ্রহের ভিত গড়ে দেয়। বল হাতে দিন শেষে সমান দাপট দেখায় বাংলাদেশ। আইরিশ ওপেনার অ্যান্ডি বালবির্নি ও পল স্টার্লিং শুরুটা ভালো করলেও বড় ইনিংস গড়তে পারেননি কেউই। পঞ্চম উইকেট পড়ে যায়, দলীয় স্কোর মাত্র চুরানব্বই রানে। দিন শেষে আয়ারল্যান্ড সংগ্রহ করে পাঁচ উইকেটে আটানব্বই রান। এখনও বাংলাদেশের চেয়ে পিছিয়ে তিনশো আটাত্তর রানে। ক্যাম্প বাঁচাতে তৃতীয় দিনে ব্যাট হাতে কঠিন পরীক্ষা দিতে হবে সফরকারীদের। আর বাংলাদেশ চাইবে দ্রুত ইনিংস গুটিয়ে নিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ আরও মজবুত করতে।